শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছো, তোমাদের যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দাও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিও দেবো তোমরা দেখতে পাবে। আর একটা মিষ্টি কমেন্ট করো আর একটা লাইক করতে কিন্তু ভুলো না। তাহলে চলো বন্ধুরা, এই 15 মিনিট আমার সঙ্গে থাকো। ঘড়ির কাঁটায় এখন বাজে ঠিক 9টা, আর আমি চলে এসেছি সকাল সকাল আজকে রান্নার ব্যবস্থা করতে। কেন এত সকাল সকাল রান্নার ব্যবস্থা করছি পরে বলছি তোমাদের। তার আগে বলি, আমি আমার সোনা বাবাকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য যে যে জিনিসগুলো ব্যবহার করি সেগুলো আজ তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। একটু কুমড়ো ভাজা কেটে নিলাম, আর এখানে কাটছি সব রকম সবজি। এটা আমার সোনা বাবার ভাত হবে। আর এখানে মটরশুঁটি আছে, গাজর আছে, বিনস আছে, আর একটু পেঁপে কেটে নেব। তো ঝটপট করে আজকে রান্নার ব্যবস্থা শুরু করে দিয়েছি, কারণ আজকে আমাদের যে মারা গেছেন জেঠিমা, ওনার শ্রাদ্ধ। কালকে তো কামান হয়েছে, আগেই বলেছি তোমাদের। আর সেই জেঠিমার বাড়ি কিন্তু এখানে নয়, সেই জেঠিমার বাড়ি করিমপুরে। যদি আমাদের এখানে বাড়ি হতো তাহলে তো আরও নিয়ম বিধি মানতে হতো, কিন্তু যেহেতু দূরে আছে তাই দূরে থেকে যেটুকু সম্ভব সেটুকু নিয়ম মানার চেষ্টা করছি আর কি। আর এই যে দেখো আমার পোলাপান দুটো বাইরে বসে বসে কী করছে। শ্রাদ্ধের দিন যেহেতু বাড়িতে কিছু রান্নাবান্না করতে হয় না, কারণ দুপুরবেলায় পিণ্ডি পড়ে আর সেই সময় কিছু খাবার খেতে হয় না। এই নিয়মটা বিশেষ করে যারা আশুচ পালন করে তাদের জন্য। তো সেই কারণে দুপুরে রান্নাবান্না আজকে আর কিছু করব না, তাই সকালবেলাতেই একটু রান্না করে তাড়াতাড়ি খেয়ে নেব। তো সেই কারণে একটু কুমড়ো ভাজা কেটে নিয়েছি, আর একটু রাজমা ভিজিয়েছিলাম রাত্রেবেলায়, সেই রাজমা দিয়ে আলু দিয়ে একটু তরকারি বানাবো। তো দেখো আমি একটুখানা টমেটো ভেজে নিয়েছি, তারপরে একটুখানা জিরে গুঁড়ো, আদা বাটা আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু সয়াবিন দিয়েছি। আর এই সয়াবিন দেওয়াটা মেয়ের জন্য, মেয়ের আবদারে সয়াবিন, না হলে সয়াবিন দিতাম না, শুধু রাজমার আলুরই তরকারি বানাতাম। আর এখানে একটু জিরে ভেজে গুঁড়ো করে রেখেছি। একটু নিরামিষ তরকারিতে জিরে ভেজে গুঁড়ো করে দিলে আর একটু ঘি দিলে সেটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। কথা বলতে বলতে আমার তরকারিটাও রান্না হয়ে গেছে। আর এই যে আমার মেয়েটাকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে আর যে যে ভাজাগুলো দেখছো, কলা ভাজা, আলু ভাজা, এগুলো কামা দিয়েছে, আর আমি তো শুধু কুমড়োটা ভেজেছি। প্রত্যেকটা মেয়েকেই সংসার করতে করতে যত দিন যায় তত অভিজ্ঞতা বাড়ে, তত সুন্দরভাবে গুছিয়ে সংসার করতে শেখে। সেরকম আমিও শিখেছি। প্রথম প্রথম অতটা গুছিয়ে কিছুই করতে পারতাম না, কিন্তু এখন অনেক কিছুই চিন্তা ভাবনা করে করতে হয় আর করতে শিখেও গেছি। ঠিক আজকের দিনটাও সেই রকমই। কালকে রাত্রে আমি ঠিক করে রেখেছিলাম যে আজকে কি কি করব, কি রান্না করব।
তো রাত্রে সেই কারণে রাজমাটা ভিজিয়ে রেখেছিলাম। আর এটাও ঠিক করে রেখেছিলাম যে সকালবেলা একটু ভাত করব, সবাইকে একসঙ্গে খাইয়ে দেব, তাহলে আর দুপুরে খাওয়ার চিন্তাটা অতটা থাকবে না। আর দুপুরবেলায় যেহেতু কাজ হবে, মানে ওই যে জেঠিমা শাশুড়ি মারা গেছেন ওনার কাজ হবে দুপুরবেলায়, তো আগেই বললাম দুপুরে পিণ্ডি পড়বে, তো তখন আর রান্নাবান্না করতে হয় না, খাওয়া দাওয়া করতে হয় না। তাই সকালে একটু ভাত করে সবাইকে খাইয়ে দিলাম, সবার পেটটা ঠান্ডা করে দিলাম। এরপর আবার যখন কাজ কাম সব মিটে যাবে তারপরে একটু কিছু খাবার বানাবো, বানিয়ে সবাই মিলে খাবো। তো এই প্ল্যান করেছিলাম কালকে থেকে, তো আজকে সেই প্ল্যান মাফিকই কাজ করা হলো। আর এই যে আমার পুচকেটাকে দেখো খাইয়ে দিচ্ছি, আর ও কীরকম দুষ্টুমি করছে, ওকে তো এক জায়গায় বেশ সুন্দর করে আসন পেতে নিয়ে বসিয়ে খাওয়াতে লাগলাম, কিন্তু সে কি আর বসে খাওয়ার পাত্র? দেখো কীরকম ছোটাছুটি করতে লেগেছে। এইভাবে খাবারটা খাইয়ে দিই।
এটা এটা কাকার ভু গাড়ি।
আপনি
হ্যাঁ,
এই দেখুন।
ওরে বাবা, বেল বাজানো তো কি খুশি হয়েছে না? যাও কাকা,
কি হচ্ছে না? কি হচ্ছে? কি হচ্ছে না?
যা বরদাম দিছি,
আপনি
সব দেওয়া হয়ে গেল।
না না না
এ বাবা, বাবা রে, এটা দিভাই কোলে শুয়েছে, দিভাইকে একটু আদর করবো?
না না, এটা আমি ছুঁয়ে নিচ্ছি, আমি ছুঁচ্ছি।
দিভাইকে একটু আদর করবো? করবো দিভাইকে আদর? হ্যাঁ, দিভাইকে একটু আদর করে দেবো? তুমি একটু আদর করো দিভাইকে, একটু আদর করো, একটা হাম্পি দিয়ে দাও দিভাইকে একটা। হ্যাঁ, অমনি করে আদর করতে হয়। কেমন করে আদর করতে হয়? ওইভাবে আদর করতে হয়, তাই?
তুমি মারো যে, তুমি কি করে মারো?
ও হবল করতে হবে তো, হবল করতে হবে তো, এমনি করে হবল করতে হবে তো। এই দেখো হবল করবে, হবল করবে আমার বাবা, হবল করবে আমার বাবা, হবল করবে গো। এখন বাজে 11:30, আর আমি সোনা বাবাকে স্নান করাতে চলে এসেছি। তো আমি একটা মগে একটু ডেটল নিয়ে নিলাম, আর এই ডেটল জলটা সব শেষে ওর গায়ে দেব। আর আজকে একটু শ্যাম্পু করাবো, একটু সাবান মাখাবো, আর সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমি আমার সোনা বাবাকে সারাদিনে কী কী ব্যবহার করি, কী কী মাখাই সেগুলো দেখাবো। তো সাবানটা যেটা নিয়েছি সেটা হচ্ছে ডার্মাডিউয়ের সাবান, আর এই যে শ্যাম্পুটা দেখছো এটা হচ্ছে মামাআর্থের শ্যাম্পু। আর এই ডার্মাডিউয়ের সাবানটা ওকে যখন নার্সিংহোমে হয় তখনই ডক্টর দিয়েছিলেন। আর এই মামাআর্থের শ্যাম্পুটা আমি পরে নিয়েছি। আর এই শ্যাম্পুটাও কিন্তু খুব ভালো আর সাবানটাও খুব ভালো। তো চলো আমি সোনা বাবাকে একটু সাবান মাখিয়ে দিই, শ্যাম্পু করিয়ে দিই। তো ওকে প্রায় 15 দিন অন্তর আমি সাবান শ্যাম্পু মাখাই। আর ঠান্ডা যখন ছিল, মানে শীত যখন ছিল, তখন একটু বেশি দিন হয়ে যেত, কারণ এত ঠান্ডায় তখন 15 দিন অন্তর মাখাতে পারতাম না। কিন্তু এখন গরমের সময় 15 দিন অন্তর হয়, আবার 10 দিন অন্তর হয় সাবানটা মাখায়, শ্যাম্পুটা মাখায়। তো দেখো কি আনন্দ পাচ্ছে ও সাবান মেখে শ্যাম্পু মেখে আর জল পেয়ে ও যে কী আনন্দ পাচ্ছে তার বলার কথা না। আর ওই যে ডেটল জলটা দেখালাম, ওটা আমি সব শেষে ওর গায়ে দেবো, মাথায় দেবো না, কারণ যেহেতু ডেটলটা একটু জীবাণুনাশক, তো সেটা মুখে গেলে ওর ক্ষতি হতে পারে। মানে যদি মাথায় দিই, আর মাথায় জল ঢাললে তো দেখবে আমাদের বড়দেরই জল একটু মুখেও চলে যায়, তো ও তো বাচ্চা, ওর তো জল যাবেই মুখে। তো সেই কারণে ডেটল জলটা আমি সব শেষে শুধু গায়ে দেবো, মাথায় দেবো না। আর ওর স্নানের জলটা আমি একদম হালকা একটু গরম জল দিই, একদম ঠান্ডা জলটা দিই না, তাহলে ঠান্ডা লেগে যেতে পারে। আর সেই কারণে একটু হালকা গরম জল দিই। তো আমার সোনা বাবা স্নান হয়ে গেছে, এবার মুছিয়ে ওকে তুলে নেব।
তো কই বাবা কই? ওরে বাবা রে। হ্যাঁ
এরপর দেখো আমার সোনা বাবার মুখে একটু ক্রিম দেবো, আর এটা হচ্ছে হিমালয়ার একটা বেবি ক্রিম। তো এই ক্রিমটা আমি এখন ব্যবহার করি, কিন্তু আগে আমি ডার্মাডিউয়ের একটা ক্রিম ব্যবহার করতাম। তো সেটার পর এখন এই হিমালয়ার যেহেতু সব কিছুই ব্যবহার করছি, তো সেই কারণে হিমালয়ার ক্রিমটা আমি নিয়েছি। এই ক্রিমটাও ভীষণ ভালো। আর এই যে কাজল দেখছো, এটা কিন্তু একদম ঘরে পাতা অর্গানিক কাজল। আর এই কাজলটা ঘি দিয়ে পাতা হয়েছে, আমার মা পেতে দিয়েছে, আমি কিন্তু একবারও পাতিনি এখনও। তো আমার মা, যখন আমি মার কাছে যাই, মার কাছ থেকে একটু কাজলটা পেতে নিয়ে আসি। তো তোমাদের সঙ্গে একবার শেয়ার করব কীরকমভাবে কাজলটা পাততে হয়। আর আজকে আমার শ্রীহান সোনা কিন্তু একটুও দুষ্টুমি করেনি, খুব সুন্দরভাবে কাজলটা দেখো পরে নিয়েছে। আর এরপরে এই কাজলে একটুখানা পাউডার দেবো, না হলে কাজলটা তো ধেপড়ে যাবে, মুছে যাবে। তো সেই কারণে কাজলে একটু পাউডার দেবো। আর এই যে পায়ে একটু কালি দিয়ে দিয়েছি দেখো, আর ওটা দেখাচ্ছে। আর ওকে যদি জিজ্ঞাসা করা হয় পায়ের কালিটা কে দিয়েছে, তাহলে বলবে মাম্মা। আর এই যে আমি একটু পাউডার দেবো কপালে, সেটা যে পাউডারটা ইউজ করছি এটাও হিমালয়েরই পাউডার। দেখো ও আমাকে কিভাবে দেখাচ্ছে যে পাউডারটা আমি ওর কপালে কিভাবে দেবো। তো আমার পুচকেটা কত বড় হয়ে গেছে, কত বুদ্ধি হয়ে গেছে দেখো। তো চলো আমি এবার সোনা বাবাকে একটু সাজুগুজু করিয়ে দিলাম, এবার দেখি একটু ঘুমোই নাকি, একটু ঘুম পাড়াবো। এখন বাজে 3টে, আর এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ, মুড়ি তরকারি আর মিষ্টি আর ফল।
হ্যাঁ হ্যাঁ, আরো এই মুখটা একটু বেশি করে নাড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড গুড।
Happy tasty তরকারির মুড়ি। এই দুষ্টু ছেলে, কই তাকা, আমার দিকে তাকা। আমি গুছানোর সময় পাচ্ছি না, তুই উলুবুলু করছিস, লন্ডভন্ড করছিস সব। কই আমার দিকে তাকা। এই যেখানে জামা কাপড়গুলো পালা পড়ে আছে, পালা পড়ে আছে, আমি এগুলো গুছাতে পারছি না। এই এত জামা কাপড় আছে, আমি এগুলো গুছানোর সময় পাচ্ছি না। তোর তারপর আবার তুই এগুলো থেকে সব বার করছিস, বার করে আবার সব লন্ডভন্ড করছিস। বাবা, এ বাবা দুষ্টু হচ্ছে, বার করো না, বার করো না, থাক লাগিয়ে দাও। হ্যাঁ বাহ, এই তো গুড বয়, লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
যাবা গো তুমি? ওই দা মাম্মা ওখানে আছে। চ চ চ চ। কোথায় যাবা? মামা। বলো
মাম্মা বাজারে যাবো, ভু যাবো না বাবা, ভু যাবো তাই তো?
চলো।
হ্যাঁ ভু যেতে হবে, চলো চলো আমরা এখন ভু যাবো না।
জুতো পরো তুমি, জুতো।
বাজারে একটু বেরিয়েছি আর খুব দরকারি কয়েকটা জিনিস কেনার জন্য। তো চলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি দরকারি জিনিস নিয়েছি। বাড়ি আসার পথে মন্দিরটা একটু দর্শন করে আসলাম।
কি হচ্ছে ওটা? কি নিয়ে এসেছো বাজার থেকে? দেখি।
এই যে এই ফুলের প্রজেক্টের জন্য হোয়াইট পেপার, আর্ট পেপার, আর
আর একটা মূল্যবান জিনিস নিয়ে আসা হয়েছে।
এইটা হোয়াইটনার, একটা কিউট হোয়াইটনার, কি সুন্দর দেখতে ছোট্ট।
এটা কি? এটা তো হোয়াইটনার। হ্যাঁ এটা, হ্যাঁ।
আর একটা আঠা গ্লু, এই
আর আর এই যা ছিঁড়ে ফেলবে, ছিঁড়ে ফেলবে দুষ্টুটা। আর কি একটা ইরেজার।
একটা ইরেজার, এই যে, আর এখানে একটা চিরুনি,
এইটা হচ্ছে সব থেকে মূল্যবান জিনিস। এই জিনিসটা হারিয়ে গেছিলো, মানে খুঁজে পাচ্ছি না, এটা নিরুদ্দেশ হয়ে গেছে একটা চিরুনি। এই সেম চিরুনি অন্য কালারের একটা ছিল, সেটা নিরুদ্দেশ হয়ে গেছে। মানে আমার ছেলে যে কোথায় ফেলেছে আর খুঁজে পাচ্ছি না, তো সেই জন্য এইটা নিয়ে আসলাম। এটা না হলে খুবই অসুবিধে হচ্ছিলো। আর চিরুনি অনেক ঘরে আছে, কিন্তু এই চিরুনিগুলোতে মাথা আছে এতটা আরাম না, অন্য কোনো চিরুনিতে সেটা হয় না। তো তাই এই চিরুনিটা আনতে বাজারে, মানে এইটা আনার জন্য আরও বাজারে যাওয়া। তো যাই হোক চলো।
আর এই যে হোয়াইট গার্ডার, আর একটা নেল পলিশ।
আর এই যে গার্ডার নিয়েছে মেয়ে, কতগুলো গার্ডার, আর একটা নেল পালিশ। এই যে দেখো আমি আঙুলে পরেও নিয়েছি নেল পালিশটা।
খুব ভালো করেছো।
এই যে অনেক অনেক দিন থেকে ভাবছিলাম একটা অরেঞ্জ কালারের নেল পালিশ নেব, তো সেইটা নিলাম।
আর আমি এর পরে এবার একটা ব্ল্যাক কালারের নেল পালিশ নেবো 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 নেবো।
আর এই যে আমার দুষ্টুটা, এ বাবা কোথায় গেছিলি তুই সোনা?
ভেবে কোথায় গেছে বাবা, তুমি একটু বলো তো।
কোথায় গিয়েছিলে বাবা?
কই
ওই ভূতিতি, ভূতিতি গেছিলে সোনা?
বাবা বলো কোথায় গেছিলে, কোথায় গেছিলে, কোথায় গেছিলে?
ও বাবা কোথায় গেছিলে বাবা?
এখন আমি আমার সোনা বাবার ড্রাইপারটা একটু চেঞ্জ করে দেব, আর তার জন্য আগে পুরোনো ড্রাইপারটা আমি খুলে নেব আর ভালো করে একটু টিস্যু দিয়ে মুছে নেব। আর তারপর ডার্মাডিউয়ের একটা লোশন আছে, সেই লোশনটা ভালো করে আন্ডার এরিয়ায় দিয়ে তারপর আমি আবার একটা ড্রাইপার পরিয়ে দেব। আর এই ড্রাইপারটা পরানোর আগেই লোশনটা লাগিয়ে নিলে কি হয়, কোনো রকম র্যাশ বা কোনো রকম ইনফেকশন হয় না, আর সেই কারণে আমি এই ডার্মাডিউয়ের লোশনটা ব্যবহার করি।
দাদা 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 দাদা, আমার সোনা বাবা, সোনা বাবা, আমার দাদা যা পড়ে গেল।
যা
আমি আমার ছেলের জন্য নির্দিষ্ট কোনো একটা পার্টিকুলার প্রোডাক্ট ইউজ করি না, আমার যেটা ভালো লাগে আমি যখন যেটা মনে হয় সেটাই নিই, সেটাই ব্যবহার করি। আর প্রথমে দেখা বেবি ক্রিম, এটা হচ্ছে ডার্মাডিউয়ের একটা বেবি ক্রিম, তবে এটা আমি আগে ব্যবহার করতাম, এখন আমি এটার ব্যবহার করি না। আর এটা হচ্ছে পাউডার, এটা হিমালয়ের পাউডার। আর এরপর আসছে শ্যাম্পু, এটা হচ্ছে মামাআর্থের শ্যাম্পু। আর এখন যে ক্রিমটা ব্যবহার করি সেটা হচ্ছে হিমালয়ের বেবি ক্রিম, এই ক্রিমটা আমার খুব ভালো লেগেছে। আর এরপর হচ্ছে সাবান, এটা ডার্মাডিউয়ের সাবান, এটা আমি ছোট থেকে একইভাবে এই একটা সাবানই ব্যবহার করছি। আর এরপর হচ্ছে ডার্মাডিউ ড্রাইপার লোশন, এই লোশনটাও খুব ভালো, এটাও আমার খুব ভালো লেগেছে, ছোট থেকে আমি এটাই ব্যবহার করি। আর যে টিস্যুটা ব্যবহার করি সেটা হিমালয়ের টিস্যু। এই হলো আমার সোনা বাবার প্রতিদিনের ব্যবহারের কিছু জিনিসপত্র বা প্রোডাক্ট। আর ওকে স্নান করার সময় যে ডেটল জলে স্নান করালাম সেটা ওর জামা কাপড়গুলো ধুতেও আমি ব্যবহার করি। আর ওর জামা কাপড়গুলো আমি প্রত্যেক দিনকার প্রত্যেক দিন ডিটারজেন্ট দিয়ে ধুয়ে ডেটল জলে ভালো করে ধুয়ে নিই, তাহলে কোনো রকম জীবাণু থাকে না।
তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আমার আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে আমার সোনা বাবাটাকে দেখো, এই যে সাবানটাকে বক্স থেকে পুরো বার করে ফেলেছে। কি হচ্ছে এটা? কি হচ্ছে? সাবানটাকে বার করে ফেলেছো? হ্যাঁ, তোর সারাদিন এরকম দুষ্টুমি চলতেই থাকে।
খাও, টাকা টাকা টাকা, এ
আমি একটা একটা জিনিস ঠিকঠাক করে রাখি আর ও সঙ্গে সঙ্গে সেটাকে ওলট পালট করে দেবে।
এ
তো এই হচ্ছে ওর কাণ্ড কারখানা। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।
টাকা টাকা।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল দেখা হবে আবারও একটা নতুন ভিডিওতে। চলো টাটা, গুড নাইট।